কথাসাহিত্যিক জাকির তালুকদারের একটি ফেসবুক স্ট্যাটাস পড়েই আজকের ভিডিওটি শুরু করতে চাই। জাকির তালুকদার তার স্ট্যাটাসে লিখেছেন, ডাকসুতে শিবির জেতার আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল বেশ্যাখানা, তার মানে বেশ্যাদের ভোটেই শিবির জিতেছে। জামাত নেতার কথার অর্থ তো এমনটাই দাঁড়ায়। তিনি এই স্ট্যাটাসে নারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে আক্ষেপ করে বলেছে, তোদের মা বাবাকেও তোরা জামাতে ভোট দিতে বলিস, তোদের মা বাবাকেও তোরা জামাতে ভোট দিতে বলিস, আর তোদের ভোটটাও জামাতকে দিস। জাকির তালুকদার প্রচণ্ড ক্ষোভ এবং হতাশা থেকে এই বক্তব্য রেখেছেন, সেটা বলার অপেক্ষা রাখে না। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড হিসেবেই পরিচিত। জ্ঞান, বিজ্ঞান, প্রগতি, ধর্মনিরপেক্ষতা এবং জ্ঞান, বিজ্ঞান, প্রগতি, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার প্রতীক সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের পরিস্থিতি কি? একটি ধর্মাশ্রিত দল যারা ধর্মের নামে ভণ্ডামি করে, যারা 54 বছর ধরে রাজনীতির নামে প্রতারণা করে এসেছে, এদেশের স্বাধীনতাকে, এদেশের মানুষকে অবজ্ঞা করেছে, তারাই আজ দাপিয়ে বেড়াচ্ছে। শুধু দাপিয়ে বেড়াচ্ছে বললেই ভুল হবে, তারা প্রতি পদে এদেশের প্রতিটি নাগরিককে অপমান করছে, অবজ্ঞা করছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর প্রতি মুহূর্তে তারা মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে অপমান করে চলেছে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, বাগেরহাট জেলা জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল, জামায়াতের এমপি পদপ্রার্থী শামীম আহসান সামাজিক যোগাযোগ মাধ্যমে ডাকসু নিয়ে একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে তিনি বলেছেন, শিবির জেতার আগে ডাকসু মাদকের আড্ডাখানা এবং বেশ্যাখানা ছিল। ডাকসু জেতার পর সেই পরিস্থিতি পরিবর্তিত হয়েছে, শিবির সেই পরিস্থিতি পাল্টে দিয়েছে। অর্থাৎ জামাত ক্ষমতায় এলেও দেশের পরিস্থিতি পাল্টে দেবে। জামাত নেতার এই কুরুচিপূর্ণ, নারীদের প্রতি অবমাননাকর বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হবার পর বিতর্কের ঝড় উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা তারা গতকালই এই ব্যক্তির কুশপুত্তলিকা দাহ করেছে, ক্যাম্পাসে মিছিল করেছে, বিক্ষোভ করেছে, এই ঘটনার প্রতিবাদ জানিয়েছে। থেমে থাকেনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তারাও বিবৃতি দিয়ে এই বক্তব্যের কড়া ভাষায় প্রতিবাদ জানিয়েছে। তারা এই বক্তব্যকে কুরুচিপূর্ণ, অবমাননাকর এবং নারীদের প্রতি অপমানজনক হিসেবে উল্লেখ করে 24 ঘন্টার মধ্যে শামীম আহসানকে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দিয়েছে। অনেকেই মনে করছেন জামাতের চরিত্র বদলায়নি। 1971 সালে জামাত যেমন ছিল তেমনই আছে। তারা শুধু প্রতারণার আশ্রয় নিয়ে ভালো সাজার অভিনয় করে, এদেশের মানুষকে প্রতারিত করে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।